একটা সময় ছিল যখন পৃথিবীটা আর আগের মতো ছিল না। চারপাশে কেবল ধোঁয়া, বিস্ফোরণ আর কান্নার শব্দ। চলুন আজ হারিয়ে যাই সেই অন্ধকার সময়ে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক ভয়ঙ্কর গল্পে। সালটি ছিল 1939 সাল। ইউরোপের আকাশে ভেসে বেড়াচ্ছিল অদৃশ্য এক যুদ্ধের গন্ধ। এক দেশ আরেক দেশকে অবিশ্বাস করছিল, আর তার মধ্যেই এক ভয়াবহ দিন। জার্মানির স্বৈরাচারী নেতা হিটলার নিজের সেনাবাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়লেন পোল্যান্ডের ওপর। চারদিক কাঁপিয়ে উঠল ট্যাঙ্কের শব্দ আর গর্জে উঠল কামানের গোলা। এক মুহূর্তেই ছড়িয়ে পড়ল যুদ্ধের দাবানল। ফ্রান্স, নরওয়ে, ডেনমার্ক একের পর এক পতন। মানুষ ঘর ছাড়ছে, শহর খালি হয়ে যাচ্ছে, আকাশ ভরে উঠছে জার্মান বোমারু বিমানের ছায়ায়। লন্ডনের আকাশে যখন বোমা পড়ত, পুরো শহর যেন মাটির নিচে লুকিয়ে যেত। আর তখনই জন্ম নিল একটি প্রশ্ন, মানবতা কি টিকে থাকবে? পৃথিবী তখন দুই ভাগে ভাগ হয়ে গেল। একদিকে অক্ষশক্তি জার্মানি, ইটালি, জাপান, আর অন্যদিকে মিত্রশক্তি Britain, France, America, Soviet Union. আর এই লড়াইয়ে এক নতুন শক্তি প্রবেশ করল, যুক্তরাষ্ট্র। পার্ল হারবারে জাপানের আকস্মিক হামলা যেন আগুনে ঘি ঢেলে দিল। স্টালিনগ্রাদের রক্তাক্ত মাটিতে সোভিয়েত সৈনিকরা দাঁত কামড়ে লড়ে গেল। উত্তরের হিমশীতল রাতেও তারা হার মানল না। মিডওয়ে সমুদ্রে আমেরিকার নৌবাহিনী থামিয়ে দিল জাপানের এগিয়ে যাওয়া। পৃথিবী বুঝতে শুরু করলো এই যুদ্ধের ভাগ্য বদলাতে চলেছে। 1944 সালের এক ভোরে নরম্যান্ডির সৈকতে আছড়ে পড়ল হাজার হাজার সৈনিক। গর্জে উঠল কামান, আকাশ কাঁপল যুদ্ধ বিমানের শব্দে। এটা ছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় সামরিক অভিযান। ধীরে ধীরে অন্ধকার সরে যেতে লাগলো। 1945 সালের এপ্রিলে বার্লিনের পতন হলো। হিটলার আত্মহত্যা করলেন, মিত্র শক্তি বিজয় ঘোষণা করল। কিন্তু সমাপ্তি তখনও আসেনি। জাপান শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ছিল। তখনই পৃথিবী দেখল নতুন এক ভয়ঙ্কর অস্ত্র, পারমাণবিক বোমা। হিরোশিমা আর নাগাসাকি শহর এক নিমিষে ধূলিসাৎ হয়ে গেল। শেষমেশ জাপান আত্মসমর্পণ করল। মানুষ ফিরে পেল শান্তি, কিন্তু হারিয়ে ফেলল কোটিরও বেশি প্রাণ।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের গল্প কোনো তারিখ আর লড়াইয়ের গল্প নয়, এটা সাহসের, কষ্টের, ভালোবাসার এবং বেঁচে থাকার এক অমর গল্প। আজও সেই স্মৃতি আমাদের মনে করিয়ে দেয়, শান্তির চেয়ে মূল্যবান কিছু নেই।
এমন অজানা ইতিহাস জানতে হলে সাবস্ক্রাইব করুন TR.ENTERTAINMENT, কারণ ইতিহাসের কোনো শেষ হয় না।